আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আবারও সম্পূর্ণ সরকারি খরচে জাপানে কর্মী নিচ্ছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন Bangladesh Overseas Employment and Service Limited BOESL. এটি একটি সরকারি প্রতিষ্ঠান। প্রতিনিয়ত এই এজেন্সির মাধ্যমে জাপান, অস্ট্রেলিয়া এবং ইউরোপের বিভিন্ন দেশে কর্মী যাচ্ছে। আর যে আপডেটগুলো আমি আপনাদেরকে প্রতিনিয়ত দিয়ে আসছি, সো এই সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন, যখনই নতুন কোনো আপডেট আসবে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন, শুরুতে boesl যেটি বলেছে, বিদেশি কর্মী নিয়োগ প্রক্রিয়ায় বোয়েসেলের কোনো এজেন্ট বা সাব এজেন্ট বা প্রতিনিধি নেই। অর্থাৎ আপনি কোনো দালালের কাছে আপনি আপনার টাকা পয়সা জমা করতে যাবেন না বা দালালের প্রলোভনে পড়ে আপনি ভুল করেও টাকা দিতে যাবেন না, তাহলে কিন্তু আপনি প্রতারণার শিকার হবেন, কারণ তাদের কোনো এজেন্ট বা সাব এজেন্ট নেই। আর যে পেমেন্টটা করতে হয় সেটা সম্পূর্ণ ব্যাংকের মাধ্যমে আপনাদের করতে হবে, অবশ্যই সেটা সোনালী ব্যাংকের মাধ্যমে। দেখুন, বোয়েসেলের মাধ্যমে জাপানের কোম্পানিতে নিম্নবর্ণিত পদে দক্ষ মহিলা টেকনিক্যাল ইন্টার্ন নিয়োগ করা হবে। এখানে আপনার পদের নাম দেখতে পাচ্ছেন, পদের সংখ্যা দেখতে পাচ্ছেন, বয়স দেখতে পাচ্ছেন, লিঙ্গ দেখতে পাচ্ছেন, অর্থাৎ মহিলা যাবে, এবং পদের নাম দেখতে পাচ্ছেন গার্মেন্টসের সেলাই মেশিন অপারেটর নেবে। দুইজন কর্মী যাবে এখানে, বয়স বিশ থেকে তিরিশ বছর, অর্থাৎ ইচ্ছেতে কম বেশি বয়স যদি আপনার হয়ে থাকে, অর্থাৎ বিশের কম বা এবং তিরিশের বেশি যদি হয়ে থাকে, তাহলে আপনি এখানে আবেদন থেকে বিরত থাকবেন। চাকরির কিছু শর্তাবলী আপনি দেখতে পাচ্ছেন, প্রার্থীকে সংশ্লিষ্ট কাজে দক্ষ অভিজ্ঞতা হতে হবে, প্রার্থীকে ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং কর্মীকে Basic Japanese এবং English জানতে হবে। সপ্তাহে চল্লিশ ঘন্টা কাজ করতে হবে এবং জাপানের শ্রম আইন অনুযায়ী ওভারটাইম প্রদান করা হবে। সাপ্তাহিক ছুটি রবিবার। প্রতি মাসে বেতন সর্বসাকুল্যে এখানে জাপানি ইয়ং দেখাচ্ছে বাংলাদেশের মধ্যে যেটি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। খুব ভালো স্যালারি। থাকা কোম্পানি বহন করবে এবং খাওয়া খরচ কর্মীকে বহন করতে হবে। চাকরির মেয়াদ থাকবে তিন বছর। জাপানের অবস্থানকালে কর্মীকে নিজ ব্যবস্থায় ও খরচে টেকনিক্যাল ইন্টার্ন এক্সামিনেশন পরীক্ষার প্রস্তুতি গ্রহণ করতে হবে। কর্মীকে জাপানের শ্রম আইন অনুযায়ী মেডিকেল সুবিধা প্রদান করা হবে। পাসপোর্টের মেয়াদ কমপক্ষে দুই বছর থাকতে হবে। কর্মরত অবস্থায় কর্মীর দুর্ঘটনাজনিত ক্ষতিপূরণ জাপানের শ্রম আইন অনুযায়ী প্রদান করা হবে। চাকরিতে যোগদান এবং কর্মচুক্তি শেষে ফেরত আসা বিমান ভাড়া কোম্পানি প্রদান করবে, অর্থাৎ আপনার টিকিট কোম্পানি প্রোভাইড করবে। প্রার্থীর কমপক্ষে দুই ডোজ কোভিড ভ্যাকসিন গ্রহণ গ্রহণ করা হয়েছে মর্মে সনদ থাকতে হবে। জর্ডানের তৈরি পোশাক শিল্পে ইতিপূর্বে কর্মরত প্রার্থীদের বর্ণিত শর্তাবলী পূরণ সাপেক্ষে অগ্রাধিকার প্রদান করা হবে। আবেদনকারীদের পুরনো পাসপোর্ট থাকলে বর্তমান পাসপোর্টের সাথে পুরনো সকল পাসপোর্ট নিজ নাম, বাবার নাম, মান মায়ের নাম এবং জন্ম তারিখ কোনো পরিবর্তন গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ আপনার জন্ম তারিখ, বাবার নাম, মায়ের নাম, পুরনো পাসপোর্টের সাথে যদি নতুন পাসপোর্টে যদি আপনার নাম এবং বাবার নাম, মায়ের নাম অমিল থাকে তাহলে কিন্তু হবে না। boesl চাকরির চার্জ ও অন্যান্য তথ্য। আগ্রহী প্রার্থীদের জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও অন্যান্য তথ্যাদি সহ আগামী চব্বিশ দশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অনলাইনে আবেদন করতে হবে। চব্বিশ তারিখ লাস্ট ডেট, এখনও সময় রয়েছে। আবেদনকৃত কর্মীদের প্রাথমিক ও চূড়ান্ত দুই দফে মৌলিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। পরীক্ষার তারিখ ও সময় পরবর্তী এস এম এস এর মাধ্যমে জানানো হবে। টেকনিক্যাল ইন্টার্ন হিসেবে জাপানে গমনকারী কর্মীদের সিলেকশন পূর্ববর্তী প্রশিক্ষণ ও সিলেকশন পরবর্তী ব্যবস্থাপনা ব্যয়, বহিরাগমন ছাড়পত্র, ওয়েজ অনার্স, ওয়েলফেয়ার ফি ও অগ্রিম কর বাবদ ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা boesl বরাবর পে অর্ডার মাধ্যমে প্রদান করতে হবে। আবেদন লিঙ্ক দেখতে পাচ্ছেন আপনারা, জাস্ট এটাকে কপি করে গুগলে সার্চ করবেন, অ্যাপ্লাই অপশন চলে আসবে। ক্লিক করে আপনি আপনার পাসপোর্ট অনুযায়ী নাম, ঠিকানা, বাবার নাম, মায়ের নাম, জন্ম তারিখ এবং পাসপোর্ট নাম্বার সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন। নির্বাচিত প্রার্থীকে নিজেকেই বাংলাদেশে অবস্থিত পিএফএস গ্লোবাল নির্ধারিত ভিসা আবেদন ফি প্রদানের মাধ্যমে জাপানি ভিসা আবেদন জমা দিতে হবে এবং ভিসা সংগ্রহ করতে হবে। ভিসা আবেদন সম্পর্কিত তথ্য boesl থেকে প্রদান করা হবে। অনলাইন আবেদন কোনো প্রার্থীর চাকরি নিশ্চিত করে না এবং boesl কর্তৃপক্ষ উক্ত নির্বাচন প্রক্রিয়ায় সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। boesl কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায় কাউকে কোনো অর্থ প্রদান করবেন না। দারুণ সুযোগ রয়েছে, যারা এখানে অ্যাপ্লাই করতে চান দ্রুত অ্যাপ্লাই করতে পারেন। আপনার যদি যোগ্যতা থাকে আপনি এখনই অ্যাপ্লাই করুন। এখানে অ্যাপ্লাই করতে কোনো টাকা লাগবে না, সো সম্পূর্ণ ফ্রিতে রয়েছে, আপনি অ্যাপ্লাই করতে পারেন। যদি আপনার ভাগ্য ভালো হয় আপনি জাপানে যেতে পারবেন। খুব ভালো স্যালারি এবং খুব দারুণ সুযোগ সুবিধা আপনি এখানে পাবেন। সকলে ভালো থাকবেন, পরবর্তী আপডেটের জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।